সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আজকের এই ভিডিওতে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার foundation থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত খরচ হয়েছে আমাদের 9,50,000 টাকা। এটি হচ্ছে 12 কলামের উপরে 3 বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির design আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট 10 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 27 ফিট 10 ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 839 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 1 শতক 92 পয়েন্ট। তো এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। আপনার বিল্ডিং করার পরে ছাদটা আরও একটু বেশি আছে, যেহেতু আমি এটার মাপ দিয়েছি সেন্টার টু সেন্টার। তো বাড়িটার সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম এবং মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং। তো এই বাড়িটার foundation থেকে আমাদের যে কাজ আপনারা দেখছেন, আসলে এই কাজটা করার জন্য আমরা 9,50,000 টাকার ভিতরে এই যে কাজটা আমরা করতে পেরেছি, foundation টি কীভাবে করেছি এবং এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ পুরো বিষয়টা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। আমার অনেক ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করেন। ভাই আমি সেই সকল ভাইদেরকে বলবো যে আপনারা অবশ্যই পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা দেখার পরে আপনারা মন্তব্য করবেন যে আমরা আসলে ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য বলি না আপনাদের বোঝানোর জন্য ভিডিওটা করি। সম্পূর্ণ আমরা কিন্তু আপনাদের বোঝাইয়ে বলার জন্য, সম্পূর্ণ হিসাবটা দেওয়ার জন্যই কিন্তু আমরা ভিডিওটা করে থাকি। দর্শক বন্ধুরা, এখানে এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে উঠেই আমরা খুবই বড়সড় একটি ড্রয়িং এবং ডাইনিং পাবো। আর এই ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 17 ফিট, মানে আমাদের প্ল্যানে দেওয়া আছে, প্ল্যানটাই আমাদের দেওয়া আছে ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিংটা কতটুকু মাপ, কিন্তু আমাদের ড্রয়িংয়ে দেখা দেওয়া আছে এখানে 7 ফিট, কিন্তু আমরা যখন বিল্ডিংটা নির্মাণ করেছি এই জায়গাতে আমরা রেখেছি 14 ফিট, মানে 14 ফিট বাই 17 ফিট। তাহলে আমরা এই ড্রয়িং এবং ডাইনিং থেকে একটা পাবো মাস্টার বেডরুম এবং তারই পরে আমরা সুন্দর একটি সেফটি গেটের পরে আমরা পাবো প্রথমে সিঁড়ি এবং তারই পরে পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। তো পুরো বিষয়টা কিন্তু আমরা প্রত্যেকটা রুমের ভিতরে সুন্দরভাবে উপলব্ধি করব দেখে। তো এই বাড়িটার করার জন্য আমাদের কলমের প্রয়োজন হয়েছে 12টা, আর 12টা কলামের উপরে এই সুন্দর বাড়িটি <clears throat> নির্মাণ করা হয়েছে। এই বাড়ির এই বেডরুমের সাথেই সামনে দেওয়া হয়েছে সুন্দর একটি ব্যালকনি, আর ব্যালকনি এমনইভাবে করা হয়েছে খুবই চমৎকার একটি ব্যালকনির কাজটি আপনারা দেখছেন। তো এই বাড়িটি খুবই নিচু জায়গা থেকে করা হয়েছে, এই কারণে কিন্তু আমাদের খরচটা একটু বেড়ে গেছে। তো আসেন আমরা কিভাবে গ্রামের বাড়ি foundation করে সুন্দর মানের একটি বাড়ি করব অল্প খরচের ভিতরে, সেই বিষয়টা কিন্তু আমরা পুরো বিষয়টা কিন্তু আমরা খেয়াল করব এবং দেখব। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, এটি হচ্ছে তিনটা মাস্টার বেডের উপরে কিন্তু বাড়িটার নির্মাণ করা হয়েছে এবং foundation করা হয়েছে। তো বাড়িটা করার জন্য আমাদের যে foundation আমরা করেছি, দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের সর্বপ্রথমে যে 12টা কলামের যে বেসটা আমরা করেছি, সম্পূর্ণ বেসেই আমরা 16 মিলি রড ইউজ করেছি। 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই করেছি, 4 ফিট বাই 4 ফিট বেস ঢালাই করেছি। এটা হচ্ছে সিঁড়ি দর্শক বন্ধুরা, 4 ফিট বাই 4 ফিট বেস ঢালাই করার পরে আমাদের পুটিং কলামটি করেছি। করার পরে আমাদের চারি সাইডের যে গাঁথুনিগুলো সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল গাঁথুনি করেছি। এখানে শুধুমাত্র খরচ সেভ করার জন্য। অনেক ভাই আছে এখানে 10 ইঞ্চি গাঁথুনি করে, তাতেও কোনো সমস্যা নেই, তবে 10 ইঞ্চি গাঁথুনি করলে খরচটা আপনার হয়তো একটু বৃদ্ধি পায়। তবে এখানে আপনার 5 ইঞ্চি গাঁথুনি করলেই যথেষ্ট সাইডের। এখানে দেখছেন দর্শক বন্ধুরা, পিছন সাইডের দুইটা বেডরুম আপনারা দেখছেন এবং দুইটা বেডের মাঝখানে একটি আমরা কিচেন পেয়েছি, কিচেন এবং তারই পরে একটি টয়লেট, তো তারই পরে একটি টয়লেট। তো এটা হচ্ছে পিছন সাইডের আমাদের দুইটা বেডরুম। দুইটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 13 ফিট বাই 10 ফিট। তিনটা বেডরুমের সাইজ আমাদের দেওয়া হয়েছে 13 ফিট বাই 10 ফিট। আর প্রত্যেকটা রুমে foundation থেকে আমাদের ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে 3700 কেজি। টোটাল মিলিয়ে বেস থেকে ঢালাই দেওয়া পর্যন্ত, ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের পিকেটের প্রয়োজন হয়েছে 10,000 পিস। গাঁথুনি করার জন্য ইটের প্রয়োজন হয়েছে আমাদের 10,000 পিস। টোটাল মিলিয়ে আমাদের 20,000 ইটের প্রয়োজন হয়েছে। টোটাল মিলিয়ে আমাদের বালির প্রয়োজন হয়েছে 800 সেফটি, 800 সেফটি বালির প্রয়োজন হয়েছে। এবং এই বিল্ডিংটা বেস থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ হয়েছে, মিস্ত্রির সাথে আমাদের কন্ট্যাক্ট করা ছিল এবং মিস্ত্রি খরচ হয়েছে আমাদের 1,70,000 টাকা। 1,70,000 টাকা মিস্ত্রি খরচ হয়েছে। তাহলে এখানে এই যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, এই বাড়িটার বেস থেকে foundation থেকে ছাদ ঢালাই করা পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে টোটাল বিল্ডিংয়ে 280 বস্তা, 280 বস্তা সিমেন্ট, 3700 কেজি রড, 5 গাড়ি পিকেট এবং 5 গাড়ি হচ্ছে 1 নম্বর ইট। টোটাল মিলিয়ে 10,000 ইট, 10 10 20,000 ইটের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে। তাহলে আপনি একটু ধারণা করে দেখেন যে আমরা যে ফ্লোর প্ল্যানটি আমরা দেখছি, এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে উঠেই সর্বপ্রথমে আমরা খুবই বড় সড়ো একটি ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে আমাদের প্ল্যানে দেওয়া হয়েছে এখানে 7 ফিট, কিন্তু এই ড্রয়িং এবং ডাইনিংটায় দেওয়া হয়েছে, রাখা হয়েছে আমাদের এখান থেকে 14 ফিট। মানে আমাদের এখানে ড্রয়িংটাই দেওয়া হয়েছে 7 ফিট, কিন্তু আমাদের এই বিল্ডিংয়ের ড্রয়িংটাই এই বিল্ডিংয়ে কাজ করেছি, সেই হিসাবে আমরা এই ড্রয়িংয়ে দিয়েছি 7 ফিট, কিন্তু বিল্ডিংয়ে করেছি আমরা এই জায়গায় 14 ফিট। মানে এইখানতে এটা হচ্ছে 14 ফিট, আর এইখান থেকে এটা হচ্ছে আমাদের 17 ফিট। টোটাল মিলাইয়ে এই ডাইনিংটাই আমরা পাবো হচ্ছে উইটের পারে 14 ফিট বাই 17 ফিট। মানে প্ল্যান ছাড়া শুধু আমরা এই কাজটুকু চেঞ্জ করেছি বিল্ডিং করার সময়। তাহলে আমরা এই বাড়িটাতে পেয়েছি তিনটা বেডরুম, একটা, দুইটা, তিনটা সিঁড়ি, এবং এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে কিচেন। আর এই সিঁড়ির নিচেই আমাদের একটি টয়লেট করা হয়েছে। পুরো বিল্ডিংয়ের ড্রয়িংটা দেখছেন, তিনটা মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণ করবেন, অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ির ড্রয়িং ডিজাইনটা করে নিয়ে আপনার বাড়িটা নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়িটা হবে সুন্দর, বাড়িটাতে খরচ সেভ হবে, সেভ করে আপনি বাড়িটা নির্মাণ করতে পারবেন।